আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে নতুন কিছু বোরকার কালেকশন দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনার জাফরান কাপড়ের মধ্যে পাবেন, এরপর জুম ফ্যাব্রিক্সের মধ্যে আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেই বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর হালকা কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। এর আগে কিন্তু এই বোরকাটা ভিডিও আমি দেইনি। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা একেবারে শোল্ডারের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা, অনেক সুন্দর। এটা আপনারা জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা প্রাইসটা কেমন থাকবে আপু?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। কালার আছে আপু?
হ্যাঁ, কালার আছে।
কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ আপনারা পাবেন। মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে আপু?
পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এগুলো আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ক্রিস্টাল কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, একেবারে ইউনিক ডিজাইনে চলে আসছে। যারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশন নিতে চান তারা এই বোরকাগুলো নিতে পারেন, অনেক সুন্দর। এগুলো আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে বিভিন্ন স্টাইলে স্টোনওয়ার্কের কাজ করা। আর আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা কারচুপির কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, আর এগুলোর প্রাইস পড়বে কত আপু? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে পঁচিশশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটা কি কাপড়ে আপু?
এটাও নতুন ডিজাইন, জাফরান কাপড়।
এটা আপনার জাফরানের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন কালার স্টোনওয়ার্কের কাজ করা, হেভি গর্জিয়াস। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর, কালো কালারের মধ্যে। আর হাতেও কাজ করা কালো কালারে। কালো কালারে যারা নতুন বোরকা নিতে চান তারা এটা নিতে পারেন। এবং এখানে দেখেন খুব সুন্দর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে।
এখানে পিকু করা।
ওকে, প্রাইস কেমন থাকবে?
পঁচিশশো টাকা।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কি দেখাবেন আপু?
এটা জুম কাপড়ের মধ্যে।
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা প্রিন্টের মধ্যে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত হালকা কারচুপির কাজ করা। হাতাটা একটু দেখি আপু, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন হাতাও কাজ করা, অনেক সুন্দর। প্রাইস কেমন থাকবে?
তেইশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। সো এখন জুম ফ্যাব্রিক্সের আপনাদের বোরকাগুলো দেখাবো বিভিন্ন প্রিন্টের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। প্রাইস কত পড়বে আপু?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, এখন অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটা কি জুম ফ্যাব্রিক্সে?
হ্যাঁ, এমব্রয়ডারি করা এটা
হ্যাঁ, এটা জুম ফ্যাব্রিক্সে অন্য আরেকটা ডিজাইনে। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর হাতার মতো কাজ করা থাকবে। প্রাইস কেমন থাকবে?
তেইশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে প্রিন্টটা ভালো লাগবে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা, জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কাপড় আপু?
এটা আর একটা ডিজাইন, এটাও জুম ফ্যাব্রিক,
এটাও জুম ফ্যাব্রিক্সের মধ্যে, তবে এটা গর্জিয়াস, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। হাতার কাজটা একটু দেখাতে হবে। এই যে দেখেন হাতায় কাজ করা আছে সামনে পিছনে।
হাতাও।
ওকে, প্রাইসটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আপু দেখাচ্ছে আপনাদেরকে। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু এখন আপনারা দুবাই বোরকা বাজার থেকে সরাসরি আসলে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কি কাপড়ে?
এটাও জুম কাপড়।
এটাও আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ডিজাইন আলাদা। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্ক আর কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, কালার আছে আপু এটার?
হ্যাঁ, কালার আছে।
কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে?
তেইশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে তেইশশো টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে তেইশশো টাকা, জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর কারচুপির কাজ করা, অনেক সুন্দর। হালকা ডিজাইনে যারা পড়তে চান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে পঁচিশশো টাকা, জুম ফ্যাব্রিক্স তেইশশো টাকা, প্রাইস থাকবে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে তেইশশো টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার আসলে সরাসরি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন, যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এই বোরকাগুলোর প্রাইস থাকবে তেইশশো টাকা। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর কিছুটা কারচুপির কাজ করা। এই যে দেখেন, এই আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা কি কাপড়ে?
না, এটা জুম কাপড়।
এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকবে তেইশশো টাকা, সাইজটা থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর কারচুপির কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বোরকাগুলো পাবেন। এবং এই দোকানের অনার হচ্ছে তাহমিনা আপু। আপনারা অনেকেই তাহমিনা আপুকে চেনেন, ওনার কিন্তু অনেকগুলো ভিডিও বাংলাদেশে ভাইরাল আছে বর্তমানে। আর ওনার প্রোডাক্টগুলো কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির হয়ে থাকে। যারা নিতে চান আপুর সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।